الحمد لوليه والصلاة على نبيه وعلى آله وأصحابه أجمعين. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. بارك الله لنا ولكم في القرآن المجيد، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد، محمدا عبده ورسوله. كريم السجايا جميل الشيم، نبي البرايا شفيع الأمم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الٰہی دکھا دے ہمیں دیار مدینہ، الٰہی بنا دے ہمیں غبار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র জিলহজ মাসে আল্লাহর ঘরে আসার বসার তৌফিক দান করেছেন জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা হলো হযরত ইসমাইল ও তার মাতা বিবি হাজেরা সহ তাদেরকে বনবাসে নিয়ে রাখা, তাদেরকে বনবাসে পাঠানো। যে কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। আল্লাহর নির্দেশে বিবি হাজেরা ও ইসমাইলকে সহ বনবাসে পাঠানো। এটা হলো গ্রামের ভাষায় কয় বনবাস, আর কিতাবের ভাষায় কয় নির্জন প্রান্তরে। নির্জন প্রান্তরের অর্থ হইল বনবাস। যেই জায়গাতে মানুষ যায় না, যেই জায়গাতে পশু নাই, পাখি নাই, এটার নাম হইল বনবাস। কেন? কোনো অপরাধে, কোনো অপরাধ নাই। আল্লাহর কাছে যে যতটুকু যোগ্যতা হাসিল করে, এই যোগ্যতা অনুযায়ী আল্লাহর কাছে পরীক্ষাই। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজারা বলতেছেন যে, "ও বিবি হাজারা, আমার ছেলে ইসমাইলকে সহ তুমি রেডি হয়ে যাও, এক জায়গায় তোমাদেরকে নিয়ে বেড়ানিতে যাব।" বিবি হাজারা স্বামীর কথার উত্তরে আর কোনো এই কথা বলে না। হে আমার প্রাণের স্বামী, আমার একটা সন্তান হয়েছে সবেমাত্র 3 থেকে 4 দিন, এই নবজাত শিশুকে নিয়ে কোথায় তুমি বেড়ানিতে যাইবা? এমনভাবে আমার শরীর অসুস্থ, এই কথাও বলে না। স্বামী বলার সাথে সাথে স্ত্রী স্বামীর কথা মানিয়া নিয়েছে। আল্লাহর নবী বলেন, যেই স্বামী তার স্ত্রীর উপরে সন্তুষ্ট, এই স্বামী সন্তুষ্ট হওয়ার কারণে স্বয়ং আল্লাহ এই মহিলার উপর সন্তুষ্ট। স্বামী সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট। আর স্বামী অসন্তুষ্ট, আল্লাহ অসন্তুষ্ট। বর্তমান যুগের নারী যদি হইতো, স্বামী যদি বলতো, "হে আমার স্ত্রী গো, তুমি রেডি হয়ে যাও, তোমারে নিয়া বেড়ানিতে যাইব।" বর্তমান যুগের নারী স্বামীর কথা উড্ড করে বলতো, "আমার প্রাণের স্বামী, 2 থেকে 3 দিন হয়েছে আমার সন্তান হয়েছে, এখন তুমি আমাকে এই অবস্থা, করুণ অবস্থা, তুমি আমাকে কোথায় যাইবা বেড়ানিতে নিয়ে, আমি যাইব না। কিন্তু আল্লাহর নবীর স্ত্রী স্বামী বলার সাথে সাথে স্বামীর কথায় রেডি হয়েছে। কইতে পারতো বর্তমান যুগের নারীরার মতো না, কিন্তু তারা যেমন আল্লাহওয়ালা, স্বামীও তেমন আল্লাহওয়ালা। স্বামীর এই কথা বলে না, স্বামীর কথা উড্ড করা এটা হলো চূড়ান্ত সীমার বেয়াদবি। আর বর্তমান যুগের নারীরা এরকমই, স্বামীরে যতটুকু সম্মান করার এতটুকু করে না। এরকম আপনারার দেশো নাই, আমার দেশো আছে। বেয়াদব মার্কা নারী, স্বামীর কথা মানে না। স্বামী 19 টাকা 20 করলই স্বামীর 14 গোষ্ঠীর ফুরুন্দা বাইরেলা। এমন দারগা মাথা বিটি আছে। আপনারা না দেখতে পারেন, আমি দেখছি। 19 টাকা 20 হইলে স্বামীর সহ, স্বামীর 14 গোষ্ঠীর সহ ফুরুন্দার জুতা দা বাইরেলা। আল্লাহর নবী বলেন, হে মহিলা, হে জগতের মহিলা, তুমি যে তোমার স্বামীর সাথে এইরকম চূড়ান্ত সীমার বেয়াদবি করছো গো, তোমার স্বামীর অন্তর তুমি আঘাত দিয়েছো গো, এই আঘাতটা তোমার স্বামীর অন্তরও রইছে না গো, এই আঘাতটা স্বয়ং আল্লাহর অন্তরে চলে গিয়েছে। তোমার জন্য যদি তোমার স্বামী বদদোয়া দেয় গো, এই বদদোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। কারেন্টের সুইচের মাঝে, সুইচের মাঝে টিপা দেওয়ার সাথে সাথে যেমন ভাবে কারেন্টের বাতি জ্বলিয়া যায়, এ নারী, তুমি যে তোমার স্বামীর সাথে বেয়াদবি করছো গো, তোমার ব্যবহারে, তোমার আচার আচরণে অসন্তুষ্ট হইয়া মনের মাঝে আঘাত পাইয়া আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে কেস জারি হয়েছে।
যতক্ষণ পর্যন্ত তোমার স্বামী তোমাকে ক্ষমা করবে না গো, ততক্ষণ পর্যন্ত স্বয়ং আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। স্বামী পাগল হোক, স্বামী ছাগল হোক, স্বামী বেক্কল হোক, পাগল স্বামীরে যদি তুমি ভজন করো, এই পাগল স্বামীর উসিলা তুমি দুনিয়াতেও শান্তি পাবে, পরকালেও শান্তি পাবে। আল্লাহর নবী বলেন, তিন ব্যক্তির দোয়া মিস হয় না। তিন ব্যক্তির দোয়া মিস হয় না আল্লাহর কাছে। 1 নম্বরে স্বামী যদি স্ত্রীর জন্য দোয়া করে, এই দোয়াটা পক্ষে হোক আর বিপক্ষে হোক। পক্ষে কোনটা? স্ত্রীর ব্যবহারে, স্ত্রীর সেবা যত্নে স্বামী খুশি। স্বামী খুশি হয়ে আল্লাহর কাছে বলতেছেন যে, হে আল্লাহ, হে আমার মাবুদ, আমার স্ত্রীর সেবা যত্নে, আমার স্ত্রীর খেদমতে আমি স্বামী খুশি হয়ে গেছি, আমার মনটা খুশি হয়ে গেছে। হে আমার মাবুদ, আমার মনটা যেমনভাবে খুশি হয়েছে, এমনভাবে তুমি মাবুদের মন খুশি করো।